গণতান্ত্রিক, মানবিক ও বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে ঢাকা জেলা প্রশাসন আয়োজিত অনুষ্ঠানে ভিডিও বার্তায় এই আহ্বান জানান তিনি। বলেন, মানুষের বুকে গুলি চালিয়ে ফ্যাসিবাদী সরকার ক্ষমতা ধরে রাখতে চেয়েছিল। ছাত্র জনতা রক্ত দিয়ে সেই দুঃশাসনের অবসান ঘটিয়েছে।
পাঁচই আগস্ট শুধু একটি বিশেষ দিবস নয়, এটি একটি প্রতিজ্ঞা, গণজাগরণের উপাখ্যান এবং ফেসিবাদী শাসন থেকে জাতির পুনর্জন্মের দিন। জুলাইয়ের মহানায়কদের আত্মত্যাগ তখনই সার্থক হবে যখন এই দেশকে আমরা একটি সত্যিকারের জনকল্যাণকর দেশ হিসেবে গড়ে তুলতে পারব। আজ আমরা কেবল অতীত স্মরণ করতে আসিনি, আমরা একটি শপথ গ্রহণ করতে এসেছি। শপথ এই, আমরা কোনো ধরনের নিপীড়নের কাছে মাথা নোয়াব না। আমরা প্রতিষ্ঠা করব একটা জবাবদিহিমূলক, মানবিক, গণতান্ত্রিক এবং বৈষম্যহীন রাষ্ট্র। এমন রাষ্ট্র যা সবসময় জনকল্যাণে কাজ করবে।
জুলাই ঘোষণাপত্রের বিষয়ে জানাতে সংসদের দক্ষিণ প্লাজা এলাকা থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে আসলে জমায়েত কেমন হয়েছে, সেই সাথে এখন পর্যন্ত কারা উপস্থিত হয়েছেন এই আনুষ্ঠানিকতায়?
আফরিন, জুলাই ঘোষণাপত্র যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে বলা যায় আজকের এই জুলাই গণঅভ্যুত্থানের যে দিবস, এক বছর পর ছত্রিশ জুলাই বা পাঁচই আগস্ট, তার একটু অন্যতম একটি দিক আজকের দিনের যে এত আয়োজন তার মধ্যে থেকে আপনাকে একটু জানাতে চাই আর সেই সঙ্গে কিছুটা দেখাতেও চাই এই সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বিভিন্ন স্তরের যে জনগণ এখানে এসে হাজির হয়েছে, সকাল থেকেই সেটি আছে, এখন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, সেই সঙ্গে একদম মানিক মিয়া এভিনিউ অর্থাৎ সংসদ ভবনের সামনের রাস্তাটিতে। আর যে বিষয়টি একটু জানাতে চাই যে জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর যে তৎপরতা সেই জায়গা থেকে যদি বলি তাহলে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা, বিশেষ করে আমাদের কাছে যে তথ্যটি আছে সেটি হচ্ছে যে বিএনপি পক্ষ থেকে অর্থাৎ বিএনপি মহাসচিব মহাসচিব সহ যে পাঁচ সদস্য যে পাঁচ সদস্যের যে নেতৃবৃন্দ তারা এরই মধ্যে গুলশান থেকে রওনা করেছেন, এমন একটি তথ্য আমাদের কাছে আছে। আর যেটি বলতে চাই যে এখানে যেহেতু সংসদ ভবন এলাকায় কয়েকটি প্রবেশপথ রয়েছে, তো সেই জায়গা থেকে সামনের মানিক এভিনিউ এখানে যেমন প্রবেশপথ দুটি আছে, ঠিক তেমনিভাবে যে আমরা যেটি বলি মণিপুরি পাড়া, ওই পাশটা সংসদ ভবনের যে একটি প্রবেশপথ সেখান দিয়েই মূলত রাজনীতিবিদরা আজকের এই যে জুলাই ঘোষণাপত্র সেই যে মূল যে অনুষ্ঠানটি বিকেল পাঁচটায় যেটি শুরু হবে সেখানে প্রধান উপদেষ্টা পাঠ করবেন, সেই জায়গায় তারা অংশগ্রহণ করবেন এমন একটি তথ্য আছে যদি বলি। তাহলে আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে যদি একটু দেখাতে চাই আপনাকে, সেটি হচ্ছে যে সংসদ ভবনের ঠিক দক্ষিণ প্লাজা, ঠিক দক্ষিণ প্লাজা যদি আমরা দেখি যে মূল মঞ্চটি আমরা যদি একটু আপনাকে দেখাতে চাই, আমরা যেহেতু মানিক মিয়া এভিনিউতে আছি, ঠিক সেই জায়গায় একটি মূল মঞ্চ, সেখানে অতিথিদের বসার যে জায়গাটি সেটি করা হয়েছে। আমরা একটু দূরে আছি, অর্থাৎ সংসদ ভবনের দক্ষিণ প্লাজার যে সামনের যে রাস্তা মানিক মিয়া এভিনিউ, সেখানে আছি। সেখান থেকে আপনাকে একটু নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন সেই মূল মঞ্চটি কিন্তু সেইখানেই করা হয়েছে। তো যেটি বলতে চাই যে আসলে এই জুলাই ঘোষণাপত্র এটি নিয়ে আগেই সরকারের পক্ষ থেকে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে যে প্রস্তাবনা দেওয়া হয়েছিল, সেই আলোকে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও যে তার যে প্রতি উত্তর বা সেই বিষয়টিও কিন্তু তারা পাঠিয়েছে, এমন একটি তথ্য আমাদের কাছে আছে। তো সব মিলে আমরা একটি প্রতিবেদনেও আসলে প্রকাশ করছিলাম যেখানে ছাব্বিশটি ঘোষণাপত্রে ছাব্বিশটি যে দফার উল্লেখ করা হয়েছে আমরা দেখেছি। তো সেখানে আছে কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যদি বলি যে যুক্তিসঙ্গত সময়ে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের যে প্রতিশ্রুতি সেই ঘোষণাপত্রে আছে। এটি বলা হচ্ছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকেও আমরা দেখেছি শেষ পর্যায়ে এসে তারা একটি জোর দাবি তুলেছিলেন যে ছত্রিশ জুলাই অর্থাৎ পাঁচই আগস্টের মধ্যেই জুলাই ঘোষণাপত্রটি সামনে আনার জন্য। তো সেই জায়গা থেকে এখন এটি আলোচনার একটি জায়গা তৈরি হয়েছে। আজকে এখানে ঘোষণা করা হবে, প্রধান উপদেষ্টা পাঠ করবেন ঘোষণাপত্রটি। তো এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। তো আমরা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে যে মূলত যে এই আজকের ঘোষণাপত্রের যে পরবর্তী যে আসলে প্রতিক্রিয়া বা তাদের আসলে কতটুকু সেখানে যুক্তিযুক্ত যে বিষয়গুলো রয়েছে, তারা যে প্রস্তাবনাগুলো দিয়েছিলেন সেখানে কতটুকু জায়গা পেয়েছে, এই বিষয়গুলো জানতে গেলে আমাদেরকে আরও কিছুটা সময় আসলে অপেক্ষা করতেই হবে, কারণ যেহেতু বিকেল পাঁচটায় হচ্ছে মূল আনুষ্ঠানিকতা, সেই জায়গা থেকে এর মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতি রাজনৈতিক দলের প্রতিনিধিরা আসতে শুরু করেছে। তো এখন যদি বলি তাহলে বলতে হবে যে এই মানিক মিয়া এভিনিউ এই জুলাই গণ অভ্যুত্থান দিবস, সেই সঙ্গে জুলাই ঘোষণাপত্র যে এই যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে একেবারে একটা উৎসবমুখর পরিবেশ এখানে বিরাজ করছে, সেটি আমরা বলতেই পারি। তো আরও যখন সময় গড়াবে, অর্থাৎ বিকেল পাঁচটা নাগাদই মূল ঘোষণাপত্র যখন আসবে, তখনকার পরিবেশটি নিশ্চয়ই একটু অন্যরকম হবে। তখন নিশ্চয়ই আপনার মাধ্যমে আমরা দর্শকদেরকে জানাতে পারবো। আফরিন।
নিশ্চয়ই আনোয়ার, আপনি সে পর্যন্ত সংবাদ সংগ্রহে থাকুন, আপনার মাধ্যমে আমরা বাকিটা জেনে নেব। ছাত্র জনতার রক্তে কেনা জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে শোকের ছায়া যেমন আছে, তেমনি অন্যরকম এক উৎসবের নগরী আজ ঢাকা। আয়োজনে রয়েছে শোভাযাত্রা, সমাবেশ, প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠান। আর জাতীয় প্রেস ক্লাবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতীকী ফাঁসি কার্যকর করা হয়েছে।
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে শিল্প শোভাযাত্রা বের করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। শোভাযাত্রায় পানি লাগবে, পানির ব্যানার ও জুলাই যোদ্ধাদের প্রতিকৃতি ফুটিয়ে তোলা হয়।
চারুকলা থেকে শোভাযাত্রাটি বের হয়ে টিএসসি ঘুরে আবার অনুষদে গিয়ে শেষ হয়।
অত্যন্ত কৃতজ্ঞতার চিত্তে স্মরণ করছি যে সমস্ত বীর শহীদদের জীবনের বিনিময়ে বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে।
আমরা চাই আর কোনো ফেসিবাদ যেন আমাদের উপরে আর না চেপে বসে।
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে স্লোগান আর শোভাযাত্রায় মুখর ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। সকালে শোভাযাত্রা বের করে জুলাই জাগরণ, শেষে শাহবাগে সমাবেশ করে তারা। মহাখালীতে শোভাযাত্রা এবং সংক্ষিপ্ত সমাবেশ করেছে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরা। এ সময় তারা বলেন, বাংলাদেশের সার্বভৌমত্ব প্রশ্নে কারো সাথে আপোষ চলবে না। এখনই উপযুক্ত সময় দুর্নীতিমুক্ত নতুন বাংলাদেশ গড়ার।
ছাব্বিশে মার্চ একাত্তর সালে যেটাতে আমরা অর্জন করেছি দেশ, সেটাই আমাদের পরিচয়। আর সেটাকে যেহেতু বিচ্ছুত হয়ে যাচ্ছিল, সেইটাকে আমরা আবার ফিরিয়ে এনেছি এই জুলাই বিপ্লবের মাধ্যমে।
জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলনের সময় গণহত্যার নির্দেশদাতা ও পৃষ্ঠপোষকতার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতীকী ফাঁসি কার্যকর করা হয়েছে। সকালে রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে এ ফাঁসি কার্যকর করা হয়।
উনি মনে করছে উনি বাংলাদেশে সারা জীবনের জন্য রাজ করে যাবে। উনি যে এই পরিস্থিতিতে পড়বে ওটা উনি জীবনে কল্পনা করে নাই।
আগামীর সুন্দর বাংলাদেশ বিনির্মাণে সজাগ থাকতে হবে জনগণকেও, এমন দাবি উঠেছে এসব আয়োজন থেকে। Yusuf Rana, D B C news, Dhaka.
উনিশশো একাত্তর সাল অর্জন স্বাধীনতা অর্জন, আর দু হাজার চব্বিশ সাল হল স্বাধীনতা রক্ষার বছর। জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ভিডিও বার্তায় এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট পালানোর পর রাহুমুক্ত হয়েছে বাংলাদেশ।
উনিশশো একাত্তর সাল ছিল স্বাধীনতা অর্জনের যুদ্ধ, আর দু হাজার চব্বিশ সাল ছিল স্বাধীনতা রক্ষার যুদ্ধ। উনিশশো একাত্তর সালে শহীদ মুক্তিযোদ্ধাদেরকে বাংলাদেশ ভোলেনি। চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদদেরকেও বাংলাদেশ ভুলবে না। আজকের এই দিনে আমি আবারও সকল শহীদদের অবদানকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি।
শেখ হাসিনা পালানোর পর মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা ও প্রত্যাশার জায়গা তৈরি হয়েছিল, রাজনৈতিক দলগুলো তা ধারণ করতে না পারলে এত ত্যাগ বৃথা যাবে। জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে এমন মন্তব্য করেছেন বিএনপি নেতারা। তারা বলেন, ষোলো বছরের জুলুমের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ পাঁচই আগস্ট। গণতন্ত্র পুনরুদ্ধারে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জরুরি। গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে দেশের প্রায় সব জেলাতেই বিজয় শোভাযাত্রা সহ নানা কর্মসূচি পালন করেছে বিএনপি এবং সহযোগী সংগঠনগুলো।
জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি আয়োজন করে চট্টগ্রামের ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়। এতে প্রধান অতিথি হিসেবে অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, শেখ হাসিনা পালানোর পর মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা ও প্রত্যাশার জায়গা তৈরি হয়েছিল, রাজনৈতিক দলগুলো সেটি ধারণ করতে না পারলে এই ত্যাগ বৃথা যাবে।
রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে হবে, রাজনৈতিক দলকে ধারণ করতে হবে। যারা ধারণ করতে পারবে না, বাংলাদেশের জনগণের মনে যে মনোজগতে যে বিশাল পরিবর্তন হয়েছে, যে আকাঙ্ক্ষা জেগেছে, এটা যদি আমরা ধারণ করতে না পারি তাহলে কিন্তু পুরো এত লোকের জীবন, এত স্যাক্রিফাইস, সব কিছু বৃথায় যাবে।
নরসিংদীর পলাশে বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে ছাত্র জনতার বিজয় শোভাযাত্রায় অংশ নিয়ে ডক্টর আব্দুল মঈন খান বলেন, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন জরুরি।
তারা ভেবেছিল বন্দুকের গুলির জোর দিয়ে তারা বাংলাদেশকে চিরদিনের জন্য শাসন করবে। যত দ্রুত সম্ভব একটি সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে।
এদিকে নোয়াখালীতে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জয়নুল আবেদিন ফারুক বলেছেন, যারা একাত্তরের স্বাধীনতা মানে না তারাই বিএনপির বিরুদ্ধে কথা বলে।
যারা একাত্তরের স্বাধীনতা মানে না, যারা এই ডক্টর ইউনূসের একটি নির্বাচন মানে না, যারা নতুন জন্ম নিয়ে বিএনপির বিরুদ্ধে কথা বলে, তাদের বিরুদ্ধেই আমাদের সংগ্রাম।
টাঙ্গাইলে অভ্যুত্থানের বর্ষপূর্তিতে আয়োজিত বিজয় শোভাযাত্রায় অংশ নিয়ে দলের প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেন, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে গিয়ে কেউ টিকে থাকতে পারেনি।
বাংলাদেশের মানুষের বিপক্ষে যখন যে এই গেছে তার পরিণতি কিন্তু ভালো হয় নাই, হয়েছে। পুলিশ শেখ হাসিনা জনগণের ভোট কেড়ে নিয়েছিল, ফ্যাসিবাদের উপাধিতে জনগণ থেকে ধিকৃত হয়ে বিদায় নিতে বাধ্য হয়েছে খুনি হাসিনা।
সাভারে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিজয় শোভাযাত্রা করেছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সালাউদ্দিন বাবুর নেতৃত্বে বিজয় শোভাযাত্রা বের হয়। এছাড়া গোপালগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলায় বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত হয় বিজয় শোভাযাত্রা ও নানা কর্মসূচি। Himadri Raha, D B C news desk.
One ইলেভেনের পদধ্বনি শোনা যাচ্ছে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের এমন বক্তব্যকে কাণ্ডজ্ঞানহীন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। জানান, সরকারের কাছ থেকে এ ধরনের বক্তব্য জনদৃষ্টিকে ভিন্ন খাতে নিয়ে গিয়ে হীন উদ্দেশ্য হাসিলের চেষ্টা করা। ফ্যাসিবাদ নানাভাবে মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে জানিয়ে দ্রুত নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবিও জানান বিএনপির এই নেতা।
সরকারের ভেতর থেকে এই ধরনের কাণ্ডজ্ঞানহীন উক্তি করা এটা যৌক্তিক নয়। এটা তো আমরা কি বলে ফ্যাসিবাদী আমলেই শুনেছি, যখন আন্দোলন তীব্র হয় বা কিছু হয় তখন তারা ওইটাই বলতো যে এক এগারোর আমরা ইয়ে পাচ্ছি, পদধ্বনি পাচ্ছি। এই সমস্ত বক্তব্য একেবারে বালকসুলভ বক্তব্য, শিশুসুলভ বক্তব্য, ইনফ্যান্টাইল ম্যাডনেস বলে আমি মনে করি।
সংস্কার ছাড়া নির্বাচন হলে তা হবে জনগণের সাথে বিশ্বাসঘাতকতা। জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে রাজধানীর মহাখালীতে জামায়াতের গণমিছিলে এমনটাই বলেছেন দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আরেকটি স্বৈরাচার তৈরিতে সহায়তা করলে তাকেও ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। সংস্কার নিয়ে কিছু রাজনৈতিক দলের অবস্থানকে দ্বিমুখী ও আত্মঘাতী বলে মনে করেন তিনি। বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচনে অনিয়মের কোনো সুযোগ নেই। স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয়ে কোনো আপোষ না করে জামাত টেকসই গণতন্ত্র রক্ষায় সংগ্রাম করে যাবে।
টেকসই গণতন্ত্র বাংলাদেশের সমৃদ্ধির জন্য অপরিহার্য। জামাত সেই টেকসই গণতন্ত্র রক্ষার জন্য সংগ্রাম করে যাবে। নতুনভাবে নির্বাচনের সিস্টেমে চালু করতে হবে, যেটা পৃথিবীর অনেক দেশে আছে, প্রতিনিধিত্বমূলক নির্বাচন পিআর।
কক্সবাজারে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির নেতাদের বৈঠকের খবরটি গুজব বলে জানিয়েছেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। দুপুরে একথা জানান তিনি। এর আগে সকালে কক্সবাজারে একটি হোটেলে পিটার হাসের সঙ্গে নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম ও ডক্টর তাসনিম জারা সহ ছয়জন বৈঠক করেছেন বলে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির দিন এই বৈঠকটি নিয়ে নানা গুঞ্জন শুরু হয়েছে। যদিও এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বৈঠকটিকে গুজব দাবি করে জানান, তাদের এই সফর ছিল ব্যক্তিগত। তারা কক্সবাজারে এসেছেন ঘুরতে, পিটার হাসের সঙ্গে কোনো মিটিং হয়নি, পুরোটাই গুজব ও প্রোপাগান্ডা বলে জানিয়েছেন তিনি। এদিকে বৈঠকের খবরে হোটেলের সামনে বিক্ষোভ করেছে বিএনপির স্থানীয় নেতাকর্মীরা। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হলে রুখে দেওয়ার ঘোষণা দেন তারা। আর জুলাই ঘোষণাপত্র পাঠ করার দিনে এনসিপির শীর্ষ নেতাদের কক্সবাজারে অবস্থান ও বৈঠকের খবরকে রহস্যজনক বলছে জুলাই আন্দোলনের স্থানীয় নেতারা। নির্বাচন ঠেকানোর ষড়যন্ত্র হিসেবেও দেখছে কেউ কেউ।
শহীদদের স্মরণে আজকে বিভিন্ন প্রোগ্রাম থাকতে পারে, এইসব না করে ওনারা এখানে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সাথে যে আপনার আজকে গোপন বৈঠক করতেছে, এটা আমার কাছে খুব রহস্যজনক মনে হয়।
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে এই ঠেকানোর জন্য আজকের এই মূল বৈঠক আমরা এভাবে সতর্ক করতেছি।
আমরা বিক্ষুব্ধ জনতা, আমরা এই হোটেলের সামনে এখানে মানববন্ধন কর্মসূচি করেছি, যেন বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হয় আমরা সেটা দাঁত জবাব, আমরা ঐক্যবদ্ধ আছি, সেই মেসেজটা দেওয়ার জন্য আমরা এখানে এসেছি।
ফুলের শ্রদ্ধা আর গভীর ভালোবাসায় সারা দেশে স্মরণ করা হচ্ছে জুলাই শহীদদের। নানা আয়োজনে প্রশাসন, শহীদ পরিবারের সদস্য আর জুলাই যোদ্ধারা বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানিয়ে বলেন, যে লক্ষ্য আর উদ্দেশ্যে ছাত্র জনতা প্রাণ দিয়েছে তা যেন বিফল না হয়।
জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে নারায়ণগঞ্জে দেশের প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা জানান জেলা প্রশাসক, পুলিশ, র্যাব, ফায়ার সার্ভিস সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক দল ও শহীদ পরিবারের সদস্যরা। চট্টগ্রামে শহীদ মোহাম্মদ আলমের কবরে শ্রদ্ধা জানান সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন সহ প্রশাসনের কর্মকর্তারা। উপস্থিত ছিলেন আলমের পরিবারের সদস্যরাও। এ সময় অর্জিত বিজয় ধরে রাখতে অটুট ঐক্যের কথা বলেন মেয়র।
এই কাঙ্ক্ষিত গণতন্ত্র যদি আমরা অর্জন করতে না পারি, আরও একটি গণ অভ্যুত্থান দিবস আমাদের জন্য অপেক্ষা করছে, কিন্তু আমরা সেটা চাই না। আমরা চাই আজকে যে একটা ঐক্যের জায়গায় ফিরে আসতে।
বরিশালে নগরীর আমতলার মোড় এলাকায় গ্রাফিতি উদ্বোধন করা হয়। এছাড়া শহীদের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। খুলনায় জুলাই স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা জানান শহীদ পরিবারের সদস্যরা। শহীদদের স্বপ্ন পূরণের দাবি করেন তারা।
শিববাড়ি মোড়, যেটা ছিল এই আন্দোলনের প্রাণকেন্দ্র, যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা কারাবন্দী হয়েছেন, সকলকে আমরা আমন্ত্রণ জানিয়ে একটি সম্মিলনের চিন্তা আয়োজন আমরা করেছি।
রংপুরের জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা জানানো হয়। এছাড়াও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নানা কর্মসূচি পালন করা হচ্ছে। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন, জুলাই পদযাত্রা ও আলোচনা সভা হয়। শহীদদের আত্মার শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন করে অনুষ্ঠান শুরু হয়। রাজশাহীতে সি অ্যান্ড বি মোড় এলাকায় শহীদ স্মৃতিস্তম্ভ উদ্বোধন ও ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। শহীদদের আত্মদান যেন বিফলে না যায় সেদিকে সজাগ থাকার আহ্বান জানান জুলাই যোদ্ধারা। বগুড়ায় শহীদদের কবর জিয়ারতের মাধ্যমে শুরু হয় দিনের আনুষ্ঠানিকতা। পরে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় মোনাজাত করা হয়। ময়মনসিংহে জুলাই শহীদদের স্মরণে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। এছাড়াও আছে জুলাই শহীদ পরিবারের স্বজন ও আহত যোদ্ধাদের সম্মানে নানা কর্মসূচির আয়োজন। চাঁদপুরে একত্রিশ জন শহীদের কবরে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। এছাড়া টাঙ্গাইল, বরগুনা, মেহেরপুর, নাটোর, নীলফামারী, পঞ্চগড়, শেরপুর, কিশোরগঞ্জ সহ সারা দেশে জুলাই গণ অভ্যুত্থানে নানা আয়োজন করা হয়েছে।
Priya Kundu, D B C news desk.
দেশে আর যাতে স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেদিকে আরও সচেতন হতে হবে, এমনটাই জানিয়েছে সাংবাদিক সমাজ। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপনে সাংবাদিক সমাবেশ করে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন ও ঢাকা সাংবাদিক ইউনিয়ন। সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের চত্বরে এই আয়োজনে তারা বলেন, ফ্যাসিবাদের দোসররা এখনও বিভিন্ন গণমাধ্যমে আছে এবং তাদেরকে বিদায় করতে হবে। ফ্যাসিবাদ মুক্ত গণমাধ্যম গড়ে তুলতে সাংবাদিক সমাজকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এ সময় তারা আরও বলেন, গণতন্ত্র ও মানবিকতার সুরক্ষায় সাংবাদিক সমাজকে এগিয়ে আসতে হবে।
খুনি হাসিনার রক্ত চক্ষু পুরো একটা উপেক্ষা করে যে সাংবাদিকরা রাজপথে নেমে লড়াই করেছে সতেরো বছর, সেই সাংবাদিকরা দমে যায়নি, গলে যায়নি।
যে হাসিনা সরকার যে কাজগুলো করছে, আপনারা যদি সেই পথে পরিচালিত হতে থাকেন তাহলে পরিণতি তাদের যা হচ্ছে আপনাদেরও তার অন্য কোনো পরিণতি হবে না, আপনাদের সেই পরিণতি ভোগ করতে হবে।
প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে, কিন্তু মূল লড়াইটা সামনে, সেটা হচ্ছে গণতন্ত্র সুসংহত করা।
ঐতিহাসিক ছত্রিশ জুলাই বদলে গিয়েছে পুরো দেশের প্রেক্ষাপট। কিছু অপ্রিয় বাস্তবতা উন্মোচন হয়েছে ক্রীড়াঙ্গনেও। শুধুমাত্র রাজনৈতিক সম্পৃক্ততার কারণে এক পলকে অপ্রাসঙ্গিক হয়ে যান দেশের ক্রিকেটের দুই সেরা তারকা সাকিব আল হাসান ও মাশরাফি বিন মুর্তজা। পাঁচ আগস্টের পরপরই গা ঢাকা দেন দেশের সব ফেডারেশনের শীর্ষ কর্মকর্তারা। ছত্রিশ জুলাই পরবর্তী সময়ে দেশের ক্রীড়াঙ্গনে উঠে আসা অপ্রিয় বাস্তবতার কথা জানাচ্ছেন কনক মাহমুদ।
ঠিক কতটুকু ক্ষোভ থাকলে দেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম সফল অধিনায়কের প্রতিচ্ছবিকে এমন বিকৃত করা হয়? কতটা বিশ্বাস ভাঙলে দেশের সর্বকালের সর্বসেরা ক্রিকেটারকে এভাবে ভুলে যাওয়া যায়? ঠিক এক বছর আগে জুলাই আগস্ট অভ্যুত্থান বদলে দিয়েছে পুরো দেশের চিত্র। আন্দোলনের মুখে আওয়ামী সরকারের পলায়ন প্রায় প্রতিটি সেক্টরেই উন্মুক্ত করে দিয়ে গেছে অনেক অপ্রিয় বাস্তবতার। ক্রীড়াঙ্গনও তার ব্যতিক্রম নয়, যার কারণে এক পলকে হিরো থেকে ভিলেন হয়েছেন এই দেশের অনেক ক্রীড়া তারকা। নিমেষেই অভিভাবকহীন হয়ে পড়ে অনেক ফেডারেশন। তবে অভ্যুত্থানের পর দেশের ক্রীড়াঙ্গনে সবচেয়ে বড় ক্ষতিটা হয়েছে সাকিব আল হাসানকে ঘিরেই। জুলাই আগস্টে পুলিশি নির্যাতনের বিরুদ্ধে যখন দেশের ক্রিকেটের পোস্টার বয়ের মুখ খোলার কথা, তখন কানাডায় বসে তার অবকাশ যাপনের পোস্ট হৃদয় ভেঙে দেয় সমর্থকদের। শুধু সাকিব আল হাসান নয়, নিজের রাজনৈতিক সম্পৃক্ততার কারণে যেন আওয়াজ তুলতে ভুলে গিয়েছিলেন মাশরাফি বিন মুর্তজাও। আর তাই গত এক বছরে না চাইতেও ক্রিকেটে অপ্রাসঙ্গিক হয়ে উঠেছেন এই তারকারা।
ঐতিহাসিক ছত্রিশ জুলাইয়ের পর প্রকাশ পায় ক্রীড়াঙ্গনকে রাজনীতিকরণের কদর্য চিত্র। আন্দোলনের মুখে শেখ হাসিনার দিল্লি পলায়নের পর একে একে গা ঢাকা দেন ক্রিকেট বোর্ড সহ বেশিরভাগ ক্রীড়া ফেডারেশনের কর্তারা। বিসিবির সাবেক সভাপতি পাপন পালিয়ে যান যুক্তরাজ্যে, তার তৎকালীন বোর্ডের অনেক কর্মকর্তাও দেন গা ঢাকা। ফুটবল সভাপতি গাজী সালাউদ্দিনকে গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করতে হয়। এছাড়া হকি, কাবাডি, শুটিং সহ কার্যত সব ফেডারেশনে হয়ে পড়ে অভিভাবক শূন্য, যা ক্রীড়াঙ্গনে রাজনীতিকরণের নিকৃষ্টতম উদাহরণ হয়ে থাকবে। স্পোর্টস একজন ব্যক্তিকে লড়াই করতে শেখায়, শেখায় অসাধ্যকে সাধন করতে। কিন্তু সেই স্পোর্টসম্যানরা যখন শাসক গোষ্ঠীর চোখ রাঙানি এড়িয়ে শোষিতদের পক্ষে কথা বলতে পারেন না, তখন তা আশঙ্কাজনকই বটে। জুলাই আগস্টে স্রোতের বিপরীতে আওয়াজ তুলেছিলেন অনেকেই, কিন্তু সাকিব মাশরাফি সহ না পারাদের তালিকাটা আরও দীর্ঘ। তাই প্রশ্ন থেকে যায়, যাদের হাত ধরে এত খ্যাতি, এত জনপ্রিয়তা, তাদের জন্য যদি তারকাদের হৃদয় না কাঁদে, তাহলে কাদের জন্য কাঁদবে? জুলাই আগস্ট পরবর্তী এই অপ্রিয় বাস্তবতা থেকে কি আদৌ শিক্ষা নেবেন তারা? Kanak Mahmud, D B C news.
এই ছিল এখনকার মতো, সঙ্গেই থাকুন ডিবিসি নিউজের।